মর্নিং, শুভ সকাল, নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভীষণ ভালো আছেন আর আমিও বেশ ভালো আছি। তো আমি আজকে আপনাদের সাথে দারুণ একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যে যেখান থেকে দেখছেন আমাকে কমেন্টে জানাবেন আর অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। যারা পুরনো আছেন তারা প্লিজ পুরো ভিডিও দেখবেন, একটা লাইক করবেন, আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন যাতে নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আজকের যে ভিডিওটা সেটা হলো নবদ্বীপের একটা মন্দিরের ভিডিও, যেটা হচ্ছে ভীষণই একটা ফেমাস মন্দির বলাই যায়, যেটা হচ্ছে জল মন্দির। নবদ্বীপে তো অনেক রকমের মন্দির আছে, অনেক কিছু আছে ঘোরার। তো আমরা আজকে স্পেশালি জল মন্দির বলে একটা যে মন্দির আছে সেই মন্দিরে একটা নিমন্ত্রণ পেয়েছিলাম। তো সেই নিমন্ত্রণ জন্যই আমরা সেখানে গেছিলাম। আর সেখানে গিয়ে খাওয়া দাওয়া, একটু ঘোরাঘুরি এসবগুলোই আপনাদের কাছে তুলে ধরবো। শুধু জল মন্দির নয়, আরও সমাজবাড়ি মন্দির, সোনার গৌরাঙ্গ, এগুলো যেটা নবদ্বীপের এই পারে আছে। আর ওই পারটা পড়ে যাচ্ছে মায়াপুর। আর মায়াপুরে যাওয়া হয়নি। নবদ্বীপের এপারে যে মন্দিরগুলো আছে মোটামুটি একটু ঘুরেছি বা ঘোরার চেষ্টা করেছি। তো প্রথমেই আমরা এই যে জল মন্দিরে চলে এসেছি। আর জল মন্দিরে এসে এই যে চলুন দেখাই জল মন্দিরের ভিতরটা কেমন। রাধা মাধবের মন্দির, এই মন্দির দেখছেন এগুলো বন্ধ হয়ে গেছে। কারণ হচ্ছে আমরা যেতে যেতে একটু লেট হয়ে গেছিলো, মোটামুটি 1টা বেজে গেছিলো। তার জন্য অন্যান্য অনেক মন্দির বন্ধ হয়ে গেছিলো। তো ওটা আবার মোটামুটি 5টার পরে খুলতো। তো আমরা জল মন্দিরটা খোলা ছিল। প্রধান যে দুয়ারটা সেটা হচ্ছে এটা, আর এটা খোলা ছিল। বাকি আশেপাশে যেগুলো আছে সেগুলো একটু বন্ধ করে দেওয়া হয়েছিল। তো এটা হচ্ছে প্রধান রাধা মাধবের মন্দির। তো এটা দূর থেকে এটা দেখতে লাগছে এরকম। তো আমরা গেছিলাম মোটামুটি 1টা বেজে গেছিলো। আর ওখানে গিয়ে আমরা একবারে ডাইরেক্ট একটু ঘোরাঘুরি, সামান্য একটু টাইম পেয়েছিলাম ঘোরাঘুরির জন্য। তারপরে আমরা খাবার মানে প্রসাদ নিতে চলে গেছিলাম। তো প্রসাদ খাওয়া দাওয়া করার পরে আমরা একটু ঘুরে এই যে এখানটায় চলে এসেছি, যেটা জল মন্দিরের যে প্রধান নামটা সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন জলের মধ্যে একটা মন্দির তৈরি হয়েছে। এটা এখনও কাজ চলছে, ইনকমপ্লিট, কমপ্লিট হয়নি এখনও। তো এটার জন্যই প্রধানত এর নামটা যে জল মন্দির। জলের ভিতরে অনেকটা জায়গা, এখান থেকে আপনারা কতটা বুঝতে পারছেন জানি না, তবে ভিতরে অনেকটা জায়গা যেখানটায় একদম মধ্যেখানে, একদম মিডিলে যাকে বলে, একটা মন্দির তৈরি হয়েছে। তো এর জন্য এই মন্দিরটার নামকরণই হয়েছে জল মন্দির বলে। তো ভীষণ সুন্দর, আপনারা যদি কখনো দেখেন বা দেখতে যান তাহলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর।
আর যারা দেখেছেন আমাকে কমেন্টে একটু জানাবেন, আর যারা দেখেননি তারা প্লিজ গিয়ে একবার ঘুরে আসুন, ভীষণ ভালো লাগবে। আর এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটা হচ্ছে কোনো অনুষ্ঠানের সময় অনেক দূর দূর থেকে যে সমস্ত লোকেরা আসেন, তো তাদের জন্য বুকিং করে তারা এখানে রাত বাস করেন, একদিন দুদিন তিন দিন যে যেভাবে পারেন থাকেন। আর এখানে একটা নৌকা আছে, এই নৌকাটা এখন ওরা প্রধানত ব্যবহার করছে যে আপনার ওই মন্দিরটায় যে সমস্ত লোকজন কাজকর্ম করছে তাদের জন্য যাওয়া আসা করার জন্য। তো ভবিষ্যতে হয়তো নৌকাটা থেকেও যেতে পারে, বলা যায় না। আর এটা হচ্ছে একটা শিব মন্দির, যেটা ওর ভিতরেই আছে। তো শিব মন্দিরটাও বন্ধ হয়ে গেছে, কারণ আমরা খাওয়া দাওয়া করার পরে আরও টাইম হয়ে গেছিলো, মোটামুটি 2টো বেজে গেছিলো। তো একটার মধ্যে গেলে আপনারা বা 12টার মধ্যে গেলে আপনারা সমস্ত মায়াপুরের মানে নবদ্বীপের এইদিকে যে সমস্তগুলো আছে সমস্ত ঠাকুর আপনারা দেখতে পারবেন, সমস্ত কিছুই দেখতে পারবেন। কিন্তু 12টার পরে গেলে না আপনারা আর সেটা দেখতে পারবেন না। যদি কেউ সকালের দিকে যাব মনে করেন তাহলে মোটামুটি 12টা পর্যন্ত ওটা খোলা থাকে। আমরা যেটা জানতে পেরেছি ওখানে গিয়ে, যেহেতু আমরা অনেকগুলো দেখতে পাইনি তার জন্য আমরা এটা জানতে পেরেছি। তো মোটামুটি 12টা পর্যন্ত খোলা থাকে। এবার আপনারা সকাল সকাল যদি বেরিয়ে পড়েন তাহলে সকালের দিকে গিয়ে 10টা থেকে শুরু করে 2 ঘন্টা আরামসে ঘুরতে পারবেন। আর আমরা একটা গাড়িতে গেছিলাম স্পেশালভাবে বুক করে। তো আপনারা সেভাবে গেলে পারে কী হয়, সুবিধা হয় একটা জিনিসই যে আপনারা যেখানে বলবেন সেখানে আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দেবে পুরো ব্যাপারটা। আর যদি টোটো করতে চান তাহলে অনেক টাইমের ব্যাপার হয়ে যায়, অনেক টাকা পয়সারও ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, এই যে ভিতরে কিছু হরিণ আছে, আর এই যে খাবারগুলো আমরা দিচ্ছি এরা আমরা পছন্দ মতো নিয়ে যেতে পারি না এইসব খাবারগুলো। এই খাবারগুলো ওখানে গেটের সামনেই ওরা কিছু খাবার রেডি করে রেখেছে, এটা কিনতে হয়। যদি কেউ খাওয়াতে চায় তাহলে এই খাবারগুলো ওখান থেকে কিনে দেওয়া যায়। এই হরিণ আছে, মাছ আছে, তারপরে খরগোশ আছে। তো এরকম আর কি খাবার কিনে এটা এদেরকে খাওয়াতে কেউ ইচ্ছুক হলে দিতে পারে, না হলে না দিলেও এমন কোনো অসুবিধে নেই। তো আমরা খাবার কিনেছিলাম এদেরকে দেওয়ার জন্য। আর খাবার দেখলে এরা অনেকটা কাছে কাছে চলে আসে। আর এখানে প্রচুর খরগোশ আছে, খরগোশগুলো একদম খাবার দেখলে ছুটে চলে আসবে। আর ভীষণ সুন্দর দেখতে, সামনেখান থেকে দেখতে আরও সুন্দর লাগছে। ভিডিওতে আপনারা কে কতটা বুঝতে পারছেন জানি না, তবে সামনাসামনি দেখতে অসাধারণ যাকে বলে। তো শুধু খরগোশ দেখা বা হরিণ দেখা ব্যাপারটা নয়, ব্যাপারটা হচ্ছে ওখানকার যে সৌন্দর্য সেটা ভীষণ সুন্দর মানে একদম অসাধারণ। তো এখানে একটু আধটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
আরে এইখান থেকে হাত বাড়া, এরম বাড়া দে।
তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। যারা পুরনো আছেন তারা তো জানেনই কী করতে হবে। তো এখানে খরগোশগুলোকে, হরিণগুলোকে আমরা খাবার নিয়ে খাইয়ে দিয়েছিলাম। আর নবদ্বীপ মানেই তো মানে ভগবানের মূর্তি বা ভগবানের একটা স্থান বলা যায়। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। এখানে বিভিন্ন কালারের খরগোশ আছে, সাদা আছে, ব্ল্যাক টাইপের একদম আছে, একদম ব্ল্যাক হোয়াইট আছে, একটু ধূসর ধূসর কালারের আছে। আর এদেরকে যখন খাবার দেওয়া হচ্ছে তখন আরও সুন্দর লাগছে দেখতে। হরিণগুলোকে আমরা খাবার দিয়ে দিয়েছিলাম, তো ওরা আবারও এদিকে এসছে, যা ভাবছে হয়তো আরও কিছু দেবে। তো আমরা একা না, যে যে আসছে, যারা আসছে সবাই দিচ্ছে খাবার। এটা জল মন্দিরের ভিতরটা, আর ওদিকটায় আমরা প্রসাদ ভক্ষণ করেছিলাম। প্রথমে যেখানটায় দেখলাম ওখানে নাম কীর্তন হচ্ছিল প্রথমেই ঢোকার মুহূর্তে। তো পুরো এলাকাটাই জল মন্দির বলেই পরিচিত। রেলগেট পেরিয়ে যেতে হয়। যারা জানেন না তারা ওখানে গিয়ে, নবদ্বীপে গিয়ে আপনারা একটু জল মন্দির যাব বললে পারে আপনারা চলে যেতে পারবেন। যে কেউ আপনাদেরকে বলে দিতে পারবে যে এক্স্যাক্ট লোকেশানটা কোথায়। তো এখানে মাছগুলোকে খাবার দেওয়া হচ্ছে, আর মাছগুলো এই যে টুকটাক করে এসে খাচ্ছে। মাছগুলো দেখতে ভীষণ সুন্দর। তারপরে আমরা ওখানটা দেখার পরে এখানে বেরিয়ে পড়েছিলাম আর এই জায়গায় যাব বলে। তো এখানে দেখছেন খোল, করতাল, এরকম বিভিন্ন তুলসীর মালা, এসবেরই দোকান সাধারণত পাবেন এর আশেপাশে নবদ্বীপে। যারা গিয়েছেন তারা তো জানেনই। আর এই যে এখানে একটা এটা বিক্রি হবে, কি সুন্দর গৌর নিতাই না এরকম একটা মূর্তি।
তো এরপরে এখন আমরা এখানে যাচ্ছি সমাজ বাড়ি বলে একটা জায়গায়। তো চলুন সমাজ বাড়ির ভিতরটা এবার আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই।
এই ডাকছিল আমাকে কেন? আমি তো খেলছি আমাদের সাথে, কিছু হচ্ছে
ওরম করিস না, সর।
সব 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 আমি আবার খেলতে চলে যাবো। বাতাস নিশাচর পাখি আমি।
বাড়ি যা, বাড়ি যা।
চলো। তারপর ছিলাম এক বিন্দাস। লা লা লা।
তো এখানে আমাদের তিলক দেওয়া হয়েছিল ঢুকতেই, আর তিলক দিলে কিছু পয়সা দান করতে হয়, তো আমরা সেই অনুযায়ী দিয়েছিলাম। তারপরে এই যে সমাজবাড়ির ভিতরটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই।
সিদ্ধ বাসন্তী মালতী বৃক্ষ। প্রণামী বক্স কয়? ও দাঁড়া দিয়ে আমার কাছে খুচরো আছে। দে, যে কোনো একটা একটা কয়েন দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ, ওই তো ওদের কাছেই পেয়ে যাবে।
কাছে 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 কাছে।
খোলা আছে? এসো এসো।
দেখলাম ওই দেখায়।
নৃসিংহ মন্দির খোলা আছে।
ওইটা ওইটা ওইটা।
এ গরু দেখো তা।
ওইখানটা বড় নাই।
মানুষের জিজ্ঞেস না করলে কিছু বোঝা যায়?
না না, কোথায় কি আছে জানবি কি করে? কাউকে না জিজ্ঞেস, ওই এলাকার লোকগুলোকে জিজ্ঞেস করতে হবে, তবে বুঝতে হবে। কি জানি। জুতোটা খুলে চলো। কই, কোথায় মন্দির? বন্ধ সব নাকি? বন্ধ এখন সব।
ও ভিতরে ভিতরে নাকি?
না না, ভিতরে রাস্তা তো, ওইদিকে রাস্তা। বাবারে।
এবার আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে সোনার গৌরাঙ্গ দেখতে। তো এই যে এখানে ছবিটা দেখতে পাচ্ছেন, ওই যে ভিতরে আছে সোনার কৃষ্ণের মূর্তি। তো চলুন আজকের মতো এটা আমাদের লাস্ট মন্দির ঘোরা। আমরা যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো তাই কিছু খোলা পেয়েছিলাম, কিছু খোলা পাইনি। আপনারা যারা দেখতে চান তারা একটু সকাল সকাল যাবেন, তাহলে ঘুরতে পারবেন, কিংবা একটু বিকেলে যাবেন, যেটা 5টার পরে গেলে আপনারা সমস্ত মন্দিরই খোলা দেখতে পাবেন। তো আজকের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানবেন। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন।